মোহর মানে কি কেবল কিছু টাকা, গহনা বা সম্পদ না। আজ আমি আপনাদেরকে শোনাবো এমন এক গল্প যেখানে একজন স্বামী তার মোহর হিসেবে চেয়েছিলেন জীবনের চেয়েও অনেক বড় কিছু, ইসলাম। এই ঘটনাটি মদিনার এক তরুণ যার নাম আদনান। আদনান ছিলেন আল্লাহ ভীরু, বিনয়ী ও জ্ঞানী। তার জীবনের লক্ষ্য ছিল এমন একজন জীবনসঙ্গী খোঁজা যে শুধু দুনিয়ার জন্য নয়, আখিরাতের সফরেও পাশে থাকবে। হঠাৎ করে আদনানের পরিচয় হলো লাইলার সঙ্গে। লাইলা ছিল একজন অমুসলিম মেয়ে। ধীরে ধীরে দুজনের মধ্যে প্রেমের জন্ম নেয়। হঠাৎ একদিন লাইলা জিজ্ঞেস করলো, আদনান, বলো তো বিয়ের মোহর হিসাবে তুমি কি চাইবে? আদনান হাসলো, চোখে ছিল প্রশান্তি। সে বলল, আমি কিছুই চাই না, আমি শুধু চাই তুমি ইসলাম গ্রহণ করো, এটাই হোক আমার মোহর। তুমি যদি সত্যিই আমাকে ভালোবাসো তবে ইসলাম গ্রহণ করো। লাইলা অবাক হলো, কিন্তু তার ভেতরে আগুন লাগিয়ে দিল আদনানের শান্ত বিশ্বাস। সে পড়ল কোরআন, সুন্নাহ, হাদিস, আর একদিন নিজেই বলল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। হ্যাঁ, সেই ইসলাম গ্রহণই ছিল তার মোহর। আজ তারা দুজনেই ইসলামকে ভালোবাসে, ভালোবাসে আল্লাহকে, এবং তারা দুজনে জানে এই ভালোবাসা কখনো শেষ হয় না। সত্যিকারের ভালোবাসা সেই যা জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়। আপনার আশেপাশেও হয়তো এমন কাউকে পাবেন যে শুধু আপনার হৃদয় নয়, আখিরাতকেও আলোকিত করে দিতে পারে। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।